বাইক কিনলে বিনামূল্যে হেলমেট ফ্রি, তাও আবার একটি নয়, দু দুটি হেলমেট ফ্রি দেবে বাইক সংস্থা তৈরি কর্তৃপক্ষ, এবং এমনই খবর কিন্তু পাওয়া গেছে। বিশেষ করে কেন এই সিদ্ধান্ত নেওয়া হচ্ছে? মোটর বাইক চালকদের নিরাপত্তা নিশ্চিত করতেই এই নয়া বিধি আনছে কেন্দ্র। কেনার সময় বিনামূল্যে দুটি হেলমেট দেবে বাইক প্রস্তুতকারক সংস্থা। সেন্ট্রাল মোটর ভেহিকেল রুলস চালু হওয়ার 3 মাসের মধ্যেই নতুন বিধি কিন্তু কার্যকর হতে চলেছে। যাবো এই প্রসঙ্গে বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে বার্তা সম্পাদক দেবব্রত চক্রবর্তী। দেবব্রত দা, এই কেন্দ্রের সিদ্ধান্তে আগামী দিনে কতটা তাৎপর্যপূর্ণ ভূমিকা গ্রহণ করবে যদি একটু তুলে ধরো।
দেখো, যে পরিমাণ বাইক দুর্ঘটনা বেড়েছে এবং মৃত্যুর সংখ্যাও কিন্তু ক্রমবর্ধমান গোটা দেশ জুড়ে। সুতরাং বাইক দুর্ঘটনা প্রতিরোধে আর যাই হোক এই তোমার প্রাণহানি রোধে হেলমেট কিন্তু একটা বড় ভূমিকা রাখে। সুতরাং মোটর বাইক কিনলে দুটি হেলমেট দেবে প্রস্তুতকারক সংস্থা, এমন বিধি কিন্তু চালু করতে চলেছে কেন্দ্রীয় সরকার। কার্যত গতি নিয়ন্ত্রণেও নয়া নিয়ম আনছে কেন্দ্র। মোটর বাইক তোমার মৃত্যুদূতে পরিণত হচ্ছে বহু মানুষের কাছে এমন অবস্থা তৈরি হয়েছে, বিশেষ করে যারা সড়ক প্রিয়জনকে হারিয়েছেন। এই অবস্থায় মোটর বাইক চালকদের নিরাপত্তা নিশ্চিত করতে নয়া বিধি আনতে চলেছে কেন্দ্র। নতুন নিয়মে মোটর বাইক কিনলে গ্রাহককে বিনামূল্যে দুটি হেলমেট দিতে বাধ্যতামূলক করা হচ্ছে প্রস্তুতকারক তোমার বাইক প্রস্তুতকারক সংস্থাগুলো। ওকে, এখানেই শেষ নয়, হেলমেটগুলি হতে হবে ব্যুরো অফ ইন্ডিয়ান স্ট্যান্ডার্ডস BIS তোমার BIS এর মোড় সম্পৃক্ত গুণমান অনুযায়ী। আর জানা গেছে, কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রক সম্প্রতি সেন্ট্রাল মোটর ভেহিকলস রুলস 1989 এর গুরুত্বপূর্ণ পরিবর্তন আনার বিষয়ে প্রস্তাব দিয়েছে। সেখানেই বলা হয়েছে এবার থেকে মোটর বাইক কিনলে দুটি করে হেলমেট দিতে হবে মোটর বাইক সংস্থাগুলোকে। বাইক চালকদের নিরাপত্তার কথা মাথায় রেখে ইতিমধ্যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, যেখানে বলা হয়েছে সেন্ট্রাল মোটর ভেহিকল রুলস 2025 চালু হওয়ার 3 মাসের মধ্যে এই নয়া বিধি চালু করা হবে। বিশেষজ্ঞদের দাবি, অধিকাংশ মোটর বাইক দুর্ঘটনার কারণ অনিয়ন্ত্রিত গতি। সেই কথা মাথায় রেখে 50 সিসির উপরে যেসব মোটর বাইক এবং স্কুটার আছে অথবা যে মোটর বাইকের সর্বাধিক গতি ঘন্টায় 50 কিলোমিটারের বেশি, এরকম মোটর বাইকগুলিতে তোমার অ্যান্টি ক্লগ breaking সিস্টেম রাখা বাধ্যতামূলক করা হচ্ছে। হেলমেট এবং ABS এর নিয়ম 2026 সালের 1 জানুয়ারি থেকে কার্যকর হবে বলে মনে করা হচ্ছে। আমি এক্ষেত্রে একটা ছোট্ট পরিসংখ্যান দিতে চাই তোমাকে, যেটা বলা হচ্ছে যে বিষয়টা আমি ত্রিপুরার ক্ষেত্রে এই বাইক দুর্ঘটনা এবং এই মৃত্যুর পরিসংখ্যানটা আমি তুলে ধরার চেষ্টা করছি, যদিও এই যে রিপোর্টটা যাচাই করেনি নিউজ ভ্যানগার্ড। তোমার 2021 থেকে 23 সাল পর্যন্ত ত্রিপুরায় টানা 1631টি সড়ক দুর্ঘটনা ঘটেছে বলে রিপোর্টে জানানো হয়েছে, যে ক্ষেত্রে 696 জন নিহত হয়েছেন এবং 1697 জন আহত হয়েছেন। এর পাশাপাশি 2030 থেকে 2025 বর্তমান 2 বছরে 1171টি দুর্ঘটনা ঘটেছে এবং 478 জন নিহত হয়েছেন এবং 1250 জন আহত হয়েছেন। বার্ষিক গড় সরকার প্রদত্ত গড় অনুযায়ী 2024 সালের হিসেবে বার্ষিক প্রায় 700 থেকে 750টি দুর্ঘটনা ঘটেছে, যার মধ্যে প্রায় 200 থেকে 250টি মৃত্যু হয়েছে। সড়ক দুর্ঘটনার অর্ধেকের প্রায় তোমার ক্ষেত্রে মৃত্যু। হ্যাঁ, বাইক তোমার প্রতি বছর 700 থেকে 750 এই তোমার ত্রিচক্রযান দুর্ঘটনা ঘটছে, তার মধ্যে 200 থেকে 250টি গুরুতর বা প্রাণহানি করে।
অর্থাৎ দুর্ঘটনা রোধে এক অত্যন্ত তাৎপর্যপূর্ণ ভূমিকা গ্রহণ করতে চলেছে কেন্দ্র।
প্রধান কারণ।
একেবারে তাই দেবব্রত দা, অসংখ্য ধন্যবাদ তোমাকে। আপনারা শুনলেন এই বার্তা সম্পাদকের বক্তব্য এবং বিস্তারিত তথ্য তুলে ধরেছে। অর্থাৎ দেশ জুড়ে যেভাবে প্রত্যেকটা দিন প্রতিনিয়ত যান দুর্ঘটনার কবলে পড়ছে মানুষ, তাতে করে বাইক এবং স্কুটির সংখ্যাটাই কিন্তু বেশি রয়েছে। তাই সেই জায়গা থেকে এবার তাদের নিরাপত্তার কথা মাথায় রেখে বাইক চালকদের, তাই বাইক প্রস্তুতকারী সংস্থার পক্ষ থেকে দুটি হেলমেট বিনামূল্যে প্রদানের সিদ্ধান্তের পথে এবার হাঁটছে কেন্দ্র। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।